Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব ভেক্টরের যে সমস্ত IMPORTANT কোয়েশ্চেন NEET এ এসেছিল তার সমাধান। এই কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য NEET, main, advance এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের জন্য খুব কাজে লাগবে। তোমরা একবার ভালো করে সলিউশনটা দেখে নিও, দেখবে এই প্রবলেমগুলো করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। Identify the vector quantity among the following. এই চার্টে যে ফিজিক্যাল কোয়ান্টিটি দেওয়া আছে এদের মধ্যে কোনটা হচ্ছে VECTOR কোয়ান্টিটি? দেখো ডিস্টেন্স মানে দূরত্ব, এটা কি বলতো স্কেলার কোয়ান্টিটি, এটা হবে না। দেখো অ্যাঙ্গুলার মোমেন্টাম, অ্যাঙ্গুলার মোমেন্টাম হচ্ছে VECTOR কোয়ান্টিটি এবং এর অভিমুখ কোন দিকে বলতো না ঘূর্ণাক্ষ বরাবর। এরপর 2 নাম্বার দেখো, 6 vector A vector through F have magnitudes and direction indicated in the diagram. Which of the following statement are true? দেখো A vector দেওয়া আছে, B vector দেওয়া আছে, C D E F দেওয়া আছে। তাহলে এই যে চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, দেখো এই চারটে স্টেটমেন্টের মধ্যে কোনটা ঠিক হবে। দেখো এটা আমরা ছবি করবো। দেখো B vector plus C vector equal to F vector. দেখো B vector আছে নিচের দিকে, C vector আছে এদিকে, তাহলে লব্ধি কোন দিকে হবে? দেখো যদি আমরা এখানে আঁকি, সিটা এটা, বিটা কোন দিকে এদিকে, তাহলে লব্ধি কোন দিকে হবে? এদিকে হবে। দেখো তো এফটা এদিকে আছে কি নেই, তাহলে এটা হবে না। আবার দেখো D vector plus C vector, দেখো এটা ডি ভেক্টর আর এটা সি ভেক্টর, দেখে নাও। তাহলে ডিটা আছে কোন দিকে বলো তো? ওপরের দিকে। সি কোন দিকে আছে বলো তো? এদিকে। তাহলে লব্ধি কোন দিকে হবে? লব্ধি হবে এইরকম। দেখো তো এফটা আছে, এটা নেই, এফটা তো এদিকে আছে, তাহলে এটাও হবে না। আবার দেখো D vector plus E vector, দেখো ডি ভেক্টরটা উপরের দিকে, ই ভেক্টর কোন দিকে বলো তো? এদিকে, তাহলে রেজাল্টেন্ট কোন দিকে হবে? ত্রিভুজ সূত্রানুসারে কোন দিকে হবে বলো তো? এই দিকে। দেখো এটা আছে না, তাহলে দেখো সি এর অপশনটি কারেক্ট। 3 নাম্বার কোয়েশ্চেনে দেখে নাও, if a unit vector represented by এটা দিয়ে একটা একক ভেক্টর নির্দেশ করা হয়েছে, তাহলে সি এর মান কত, তাই না? তো তোমরা জানো ইউনিট ভেক্টর মানে যার পরম মান 1। তাহলে দেখো এখানে এই যে ভেক্টরটা দেওয়া আছে এই ভেক্টরের পরম মান বের করে নি, ভালো করে দেখে নাও। তাহলে কত আছে? 0.5 এর হোল স্কোয়ার প্লাস কি বলতো 0.8, এটা মাইনাস সাইন আছে, এর whole square plus C square equal to কি বলতো না root over of this equal to 1। তাহলে এখানে আসছে দেখো 0.25 plus 0.64 plus c square equal to 1। তাহলে 64 আর 0.25 মানে এটা আসছে 0.89 plus c square equal to 1। C square equal to কত হবে? 1 minus 0.89, that is 0.11। Therefore c equals to root under of 0.11 answer. Okay. Question number 4. If the magnitude of sum of two vector is equal to the magnitude of the difference, তার মানে দুটো ভেক্টরের যোগফলের পরম মান, মানে a vector plus b vector এর পরম মান ইকুয়াল টু ভেক্টর দ্বয়ের অন্তরফলের পরম মানের সমান, a vector minus b vector এর পরম মান, তাই না? আমাদের কি বের করতে হবে না এ ভেক্টর আর বি ভেক্টরের মধ্যবর্তী কোণ। দেখো এখানে এর পরম মান মানে কি হবে বলো তো? না a square plus b square plus 2ab cos theta root under. এটা কি হবে বলো? তোমরা জানো a square plus b square minus 2ab cos theta. Squaring করে নাও, যদি স্কোয়ারিং করে নাও কি পাবে বলো? না a square plus b square plus 2ab cos theta equal to a square plus b square minus 2ab cos theta. Okay, no problem. কেটে নাও, a square a square b square b square, আর এটা আসছে 2ab cos theta equal to minus 2ab cos theta। তাহলে কি বলতো 4ab cos theta equal to 0, cos theta 0, মানে থিটা কত এলো বলো তো? 90 ডিগ্রি। ওকে, মানে ডি এর অপশনটা কারেক্ট। ফাইভের কোশ্চেনটা, if vectors A and B are such that, দেখো এই আগের কন্ডিশনটা দেওয়া আছে না, তাহলে অ্যাঙ্গেল কত হবে বলো, তোমরা বলো? 90 ডিগ্রি। আবার দেখো সিক্সের কোশ্চেনটা দেখে নাও, if modulus of a vector plus b vector equal to modulus of a plus modulus of b, then angle between the two vector বসিয়ে দাও, modulus of a vector plus b vector মানে কি বলতো a square plus b square plus 2ab cos theta equal to a plus b। Squaring করে নাও, স্কোয়ারিং করলে কি হবে বলো? A square plus b square plus 2ab cos theta equal to a plus b whole square, a square plus b square plus 2ab হবে কিনা বলো?
এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, তাই না? তাহলে তোমরা এখানে পাচ্ছ আবার টু এ বি টু এ বিটাও কেটে দাও, তাহলে cos theta equal to 1, therefore theta equal to 0 degree. C এর অপশন কারেক্ট। এরপরে দেখো নাও, the magnitude of vector A B C, মানে এ বি সি এর পরম মান 3 দেওয়া আছে, 4 দেওয়া আছে, 5 দেওয়া আছে, তাই না? আর একটা কি কন্ডিশন দেওয়া আছে, A vector plus B vector equal to C vector. তাহলে এই এ আর বি এর মধ্যবর্তী কোণ আমাদের বের করতে হবে। তাহলে দেখে নাও, যদি তোমরা এটা modulus now, A vector plus B vector modulus equal to C vector modulus, therefore C square equal to A square plus B square plus 2ab cos theta. এরপরে দেখো এই এ বি আর সি এর যে মানগুলো আছে না বসিয়ে নাও। তাহলে এখানে সি হলো 5 square, 3 square plus 4 square plus 2 into 3 into 4 into cos theta, তাই না? তাহলে এটা 25। আবার দেখো 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, এটাও 25 প্লাস এটা কত বলো তো 24 cos theta. তাহলে দেখো এটা এটা কেটে গেল, তাহলে দেখো 24 cos theta equal to 0, therefore theta equal to 90 degree. বোঝা গেল? এই কোয়েশ্চেনগুলো ছাড়াও তোমাদের NEET, main, ADVANCED এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের যে সমস্ত কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট বা যে সমস্ত টপিকগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো তোমরা করতে ভুলবে না। দেখো নাম্বার 1, কোনো একটি ভেক্টরের অভিমুখে অন্য কোনো ভেক্টরের উপাংশ, এটা তোমরা ভালো করে করে নেবে। যেমন এ ভেক্টরের বি ভেক্টর অভিমুখে উপাংশ কত হয় না A cos theta equal to A vector dot B vector by কি হয়, বাই মড বি হয়, হয় কিনা বলো? এইগুলো দেখে নিও। আর ভেক্টর দ্বয়ের অন্তর্বর্তী কোণ থিটা, ওটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো work done F W equals to F vector dot S vector. তারপরে দুটো ভেক্টর অবিলম্ব একক ভেক্টর, তাও ভেক্টর বের করা, অ্যাঙ্গুলার মোমেন্টাম এল ভেক্টর বের করা, এইগুলো তোমরা ভালো করে ডট প্রোডাক্ট এবং ক্রস প্রোডাক্ট দিয়ে দেখে নিও। ওকে, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এবং তোমাদের র্যাঙ্ক আরও বাড়ানোর জন্য আমার চ্যানেলটি দেখতে থাকো। Okay, thank you.